মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইয়া লোকদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বলিলেন, আল্লাহ তাআলা দুনিয়ার মোহনীয় ধন সম্পদ থেকে যাহা উৎপন্ন করেন তাহাতেই শঙ্কা বোধ করিতেছি। তখন এক ব্যক্তি তাহাকে জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সম্পদের প্রাচুর্য কি বিপদ ডাকিয়া আনিবে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব থাকিলেন। তারপর তিনি বলিলেন, তুমি কি বলিয়াছিলে? সে বলিল, আমি বলিয়াছিলাম সম্পদের প্রাচুর্য বিপদ ডাকিয়া আনিবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, নিশ্চয়ই কল্যাণ কল্যাণই নিয়ে আসে অথবা তাহা উত্তম। নিশ্চয় বর্ষাকাল যাহা উৎপন্ন করে তাহা পেট ভর্তি করিয়া খাইলে পশুকে মৃত্যু মুখে ফেলিয়া দেয় অথবা বদহজমি সৃষ্টি করে কিংবা মৃত্যুর কোলে পৌঁছাইয়া দেয় যখন পশু তাহা অধিক পরিমাণে খায়।
কিন্তু যেসব পশু খিজির, এক ধরনের তৃণ যাহা সুস্বাদু নয় এবং পশুরা পেট পুড়িয়া খায় না, কিন্তু যেসব পশু খিজির খায় এবং যখন তাহার পেটের উভয় প্রান্ত পূর্তি হইয়া যায়, তখন সূর্যের আলোতে গমন করে এবং জাবর কাটে, তখন তাহা হজম হইয়া যায়, তখন আবার আসিয়া খায়। এমনিভাবে যে কেউ সঙ্গত পন্থায় ধন সম্পদ অর্জন করিবে, তাহাতে বরকত ও কল্যাণ আসিবে। এবং যেই ব্যক্তি অন্যায়ভাবে ধন সম্পদ অর্জন করে, তাহার উপমা হইতেছে সেই ব্যক্তির ন্যায় যে খায় অথচ পরিতৃপ্ত হয় না। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 3995।